আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে At-Taqwa Foundation-এর সাথে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। At-Taqwa Foundation স্বেচ্ছাসেবক টিম আজকে এসেছে ফরিদপুর সদর উপজেলার ১ নং ঈশান গোপালপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড সুবান চেয়ারম্যানের বটতলা বেড়িবাঁধ সংলগ্ন মোহাম্মদ আমজাদ শেখের বাড়িতে। ভিডিওতে যে ব্যক্তিকে দেখছেন তিনি একজন মানসিক ভারসাম্যহীন লোক। তার একটি ছোট মেয়ে আছে, তার স্ত্রীও মানসিক ভারসাম্যহীন। তাদের সংসার চালানোর মতো কেউ নেই। মানুষের সাহায্য সহযোগিতায় চলে তাদের এই সংসার। আপনাদের সহযোগিতা পেলে খুব শীঘ্রই তাদের জন্য ভালো কিছু করবে টিম At-Taqwa Foundation ইনশাআল্লাহ। দান হলো হৃদয়ের উদারতা। যখন আমরা দান করি তখন আমরা শুধু অন্যের কষ্ট লাঘব করি না, বরং নিজের আত্মাকে পবিত্র করি। দান মানুষকে ছোট করে না, বরং বড় করে তোলে। আজ আপনি যদি সামান্য অর্থ কারো হাতে তুলে দেন, সেটা তার জীবনের আলো হয়ে উঠতে পারে। মনে রাখবেন, দান শুধু ধনীদের কাজ নয়, যার যতটুকু আছে সেই দিতে পারে। কারণ দানের আসল মূল্য জিনিসে নয়, নিয়তে। তাই আসুন আমরা সবাই ভালো কাজের নিয়ত করি, এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়াই। At-Taqwa Foundation-এর সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী এই অসহায় লোকটির পাশে এসে দাঁড়ান। পিন কমেন্টে আমাদের ফাউন্ডেশনের নাম্বার আছে, চাইলে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মানবতার কাজে এগিয়ে আসুন, At-Taqwa Foundation-এর সাথে থাকুন।
আমরা আসছি আমাদের At-Taqwa Foundation, আমাদের হাজিডাঙ্গি যে ফাউন্ডেশন আছে এখান থেকে আসছি আমরা, মানে দেখার জন্য আসলে যে কি পরিস্থিতি আর কি। এই একটা ফ্যামিলি এই জায়গা খুব কষ্টে থাকে, আমরা তাদেরকে একটু মানে হেল্প করার জন্য আসছি। দেখি আমাদের যতটুকু সম্ভব হয় আমরা তাকে হেল্প করবো ইনশাল্লাহ।